আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব লাউ রুই মাছের মাথা দিয়ে। তাই আমি লাউ কেটে নিলাম একটু ভারী ভারী করে, এই যে। আর এখানে নিয়ে নিলাম আমি মাথা, সাথে আমার 2 থেকে 3 পিস মাছ আছে। আর এখানে নিলাম আমি 2টা টমেটো কেটে রেখেছি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা গোলমরিচ বাটা। এখন আমি চলে যাব রান্নার মূল পর্বে। একটা পাতিল বসিয়ে দিলাম চুলার মধ্যে, দিয়ে দিলাম আমি 3 কাপ পানি। পানিটার মধ্যে আমি দিয়ে দিব লাউ। সিজনি লাউ হলে পানি লাগে না, এখন পানি লাগবে। এখন আমি ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে, একটু নেড়ে ছেড়ে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব, যা যা উপকরণ লাগে সবগুলো দিয়ে দিব। আমি 1 টেবিল চামচ এখানে রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব 1.5 টেবিল চামচ। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিলের চেয়ে কম মরিচ গুঁড়ো, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এখন একটু নেড়ে ছেড়ে দিব। এখন আমি 10 মিনিটের জন্য ডেকে দিব। এদিকে আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি হলুদ লবণ মাখানো মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন আমার লাউটা সিদ্ধ হয়ে আসছে। আমি ফোড়নের জন্যে চুলার মধ্যে ফ্যানটা বসিয়ে দিব এখন। দিয়ে দিলাম তেল, সাথে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এই পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিব আমি ফোড়ন, ভেজে রাখা ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব টমেটো। এখন দিব আমি মাছগুলো, মাথা মাছ সহ আমি ভেজে রেখেছি। আমি ডেকে দিব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ফিরে আসলাম। আমি চুলাটাকে হাই হিটে দিলাম। আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন, আমার লবণ লাগবে না। আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমি আবার ডেকে দিব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ফিরে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। আমি আরো 2-1 মিনিট জাল করে নেব, তারপরে চুলাটা বন্ধ করে দেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।